বন্ধুরা, তো অনেক দাদা কমেন্ট করেছিল যে পায়রার পায়খানা থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে বা পায়রার বডি শুকিয়ে যাচ্ছে আর পায়রার পেটের ভিতর প্রচুর গ্যাস হচ্ছে, আর পায়রা যদি কোনো রকম পায়খানার সমস্যা হয় বা পায়খানা জাতীয় মানে কোনো চুন পায়খানা যে কোনো পায়খানা হয়, তাহলে আপনি এই ওষুধটা নিয়ে আসবেন। এই যে O2, এই সিরাপটা নিয়ে আসবেন। এর মধ্যে আপনি 1 লিটার জলে 10 ml দিয়ে যেই পায়রাগুলো পায়খানার সমস্যা আছে ওই পায়রাগুলোকে খাইয়ে দেন, দেখেন কদিনের মধ্যে পায়রা পায়খানা ঠিক হয়ে যাবে, শক্ত পায়খানা হবে। আর পায়রার দেখবেন এইটার জন্য, এইটা দিলে কিন্তু পায়রার যে ডিমের খোসা পাতলা হয় বা ডিমের খোসা বাচ্চা জমে না, সেই সমস্যাটাও কিন্তু এটা দিয়ে চলে যাবে। তো যাদের পায়রা পায়খানা মানে ঝোল ঝোল হচ্ছে বা গ্যাস হচ্ছে তারা এইটা দেবেন। আর পায়খানা জাতীয় কোনো রকম যদি পায়রার রোগ হয় তাহলে এইটা দেবেন। 1 লিটার জলে 10 ml, সেখান থেকে 20 ml তুলে পায়রাকে খাইয়ে দেন, বা 15 ml বা 10 ml যতটা হোক খাইয়ে দেন, পায়রা ঠিক হয়ে যাবে। দিনে 3 বার করে দিন, পায়রা দেখেন অনেকটা ঠিক হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করুন।